ও মে তোর বয়স কত কি জানি গো মা থাকলে বলে দিত সেই যেবারে দাঙ্গা হলো শয়ে শয়ে লোক মরল হিন্দুদের ঘর জ্বলল মুসলমানের রক্ত ছড়ল তখন নাকি মা পোয়াতি দাঙ্গা আমার জন্মতিথি ও মে তোর বাবা কোথায় মা বলেছে গরিবদের বাবা হারায় কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর পাথল মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম শিবকেই তাই বাপ ডাকলাম ও মেয়ে তোর প্রেমিক আছে ছেলেরা ঘরে ধারে কাছে প্রেমিক কি গো মিষ্টি মিষ্টি কথা বলে স্বপ্ন দেখাই দিন দুপুরে চুড়ি কাজল মেলাতে কেনাই ঝোপের ধারে জামা খোলাই সব নন্দ কাকা করেছে দুবার প্রেমিক ওকে বলবো এবার ও মে তোর পদবী কি নাকি শুনেছি থাকলে ভাত পাওয়া যায় আদর কাঁদায় হাসায় ওটাকে বাজারে মেলে কিনবো তবে দুদর্শে দিলে দামি হলে চাই না আমার থাক তবেও বাপ ঠাকুরদার ও মেয়ে তুই রূপসী লোকে বলে ডাগর গতর সর্বনাশী রূপ তো নয় চোখের ধাঁধা যৌবনেতে কুকুরি রাধা পুরুষ চোখের ইশারা আসে সুযোগ বুঝে বুকে পাছায় হাত ঘষে রূপকি কি মাংস পেশি তবে তো আমি খুব রূপসী ও মেয়ে তোর ধর্ম কিরে মেয়ে মানুষের ধর্ম কি গো সবকিছু তো শরীর ঘিরে স্যালমা বলে ধর্মই সমাজ বানায় সন্ধেবেলা যখন দাঁড়ায় কেউ তো বলে না হিন্দু নাকি সবাই বলে কতই যাবি বিছানা নাকি ধর্ম মেলায় শরীর যখন শরীর খেলায় তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানাকে